শরমও করে না, শরমও করে না। একবার এরকম লাঠি দিয়ে বাইরে এমন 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 করে, মানে what is this ভাই, শরমও করে না। হ্যাঁ, আবার বলে ওনাকে দিয়ে ভাইরাল হইছে। এই তোর মতো মেয়েকে তোকে দিয়ে আমার ভাইরাল হইতে হবে? বাংলাদেশের এমন কেউ আছে যে আমাকে চেনে না? হ্যাঁ, আর তোর মতো মেয়েকে, তোদের মতো মেয়েদেরকে আমরা বানাই রে, পয়দা দেই, টাকা দিয়ে বানাই, পয়দা দেই, চাকর কিনাই না ভাড়া করে আনি। তোরা তো ভাড়া করা, আগে যেরকম যাত্রা পালার মধ্যে ভাড়া করে আনা বলতো এই নাচো নাচো নাচো, এরকম আমরা করে ভাড়া করে আনা বলে এই কাপড় দেখা, এই জুতা দেখা, এই পায়খানা দেখা। ফকিন্নি আমার মুখটা খোলাস। হ্যাঁ, এত যদি গাছ থাকে তা ভাড়া মানুষের কাছে ভাড়া যাইস না, ভাড়া দেওয়া বন্ধ কর। তো অনেক মানুষের কাছে তো অনেক ভাড়া যাস, ভাড়া যাওয়া দিয়ে বন্ধ কর। মানুষের কাছে তো ভাড়া যাস ওই 5000, এখন তো শুনি তুই নাকি 5000 টাকার বিনিময়ে ভাড়া যাস। ভাড়া মানুষের তোরে ভাড়া করে নিয়ে নিয়ে যার কাছে যাস স্যার তার কাছে যা। আমাদেরকে তো, আমরা তো সার্কাসের দোকান না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যাবো এটা সুন্দর, ও মাই গড, এখানে আসে ভাইয়া, কাউকে তো সব ভাইয়া ভাইয়া করা লাগে না।
ঘুষে মিষ্টি না হইলে কই মিষ্টি হইছে।
বেড়া মানুষ দেখলে বলে এই ভাইয়া,
ভাইয়ের আবার সাইয়ে সাইয়া।
হ্যাঁ, আবার ঘুরে কত হিজড়া ভিজলা লয়া ঘুরে। এটা হচ্ছে দেখেন ঘোরে দিয়ে নাকি উপরে উঠছি। ছোট লোক কোনখানকার, 2 দিন আগে ভাড়া কাটছো চাইছে আমার এখানে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন প্যান্টার, এটা হচ্ছে দেখেন প্রাইস হচ্ছে 1950 টাকা।
1950,
ফ্যাব্রিক গুলো এক্সেলেন্ট, 20% ডিসকাউন্ট চলতেছে, 20% ডিসকাউন্ট চলতেছে।
20% একটা
ফলোয়ার্স কার কত রে, কারে কত মানুষ বেশি চিনে, কার লাইভের প্রত্যেকটা লাইভ দেখ, কার লাইভের মধ্যে কত মানুষ বেশি দেখে।
আমাকে পেজ লাইভ ফিরাই বাইরে লয়ে গেছে ম্যাডাম অলরেডি।
বরঞ্চ আমি এরম আজাদ কুজাত চাকর বাকরের নাম মুখে নিচে দেখে চাকর বাকরের মানুষ চিনা শুরু করছে ইদানিং। খালি এইসব করলেই মানুষ ইয়ে হয়ে যায় না। হ্যাঁ, এত যদি গাছ থাকে তাহলে মানুষের কাছে, হ্যাঁ মানুষের কাছে আপনি যদি এতই গাছ থাকে আপা, মানুষের কাছে ভাড়া যাওয়া বন্ধ করেন না। মানুষের কাছে যে ভাড়া যান, ভাড়া যায়া এমন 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 ওসব বন্ধ করেন।
আমু ফ্লাইট ফ্লাইট।
আয় আমার ফ্লাইটের টাইম যেতেছে। কেউ কিছু বলে আমার নাম নিয়ে ভাইরাল হতে চাই। আমার তুই কোন বালের টেপরে তোর নাম নিয়ে ভাইরাল হওয়া লাগবে? কেডা তুই? তুই কেডা? ইঁদুর মুখী? তোর নাম নিয়ে, ইন্দুরের নাম নিয়ে মানুষ ভাইরাল হয় জীবনে শুনছস?
আমু ফ্লাইট ফ্লাইট প্লেন প্লেন।
ইন্দুরের নাম নিয়ে আবার কেউ ভাইরাল হয়?
হ্যাঁ বাইরে। তুমি।